Gyaner Jhuly চ্যানেলে আপনাদের স্বাগত। এই ভিডিওতে রয়েছে আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। বলুন তো, কি খেলে চোখের জ্যোতি বাড়ে? দুধ, ডিম, মাংস নাকি ছোট মাছ? সঠিক উত্তরটি হবে ছোট মাছ। কোন গাছের পাতা খেলে চুল পড়া বন্ধ হয়? সজিনা, লেবু, পেয়ারা, ডালিম। সঠিক উত্তরটি হবে পেয়ারা। সবচেয়ে বুদ্ধিমান জীব কোনটি? বাঁদর, বাঘ, হাতি, শিম্পাঞ্জি। সঠিক উত্তরটি হবে শিম্পাঞ্জি। দাবা খেলার জন্ম কোন দেশে হয়েছিল? বাংলাদেশ, জাপান, ভারত, আমেরিকা। সঠিক উত্তরটি হবে ভারত। কোন পাখির লেজ নেই? শালিক, চড়ুই, কিউই, শকুন। সঠিক উত্তরটি হবে কিউই। কোন ফল খেলে ওজন কমে? আম, লিচু, আনারস, কলা। সঠিক উত্তরটি হবে কলা। দাঁড়িয়ে পান করলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? এই প্রশ্নটি রেখে গেলাম আপনাদের জন্য। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে জানিয়ে দেবেন। আমাদের চ্যানেলের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আর দেরি না করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।